আর মা বোনেরা যদি সাথে থাকে তাহলে আমাদের কোনো চিন্তার কারণ নেই। আজকে আমি নীলাবতী দিদিকে বলছিলাম যে আজকে আমরা হাঁটছি দিদি, আমরা তো SIR এর বিরোধিতা করছি না, SIR এর বিরোধিতা আমরা করি না। আমরা বলি না যে অনুপ্রবেশকারী আসুক এখানে, না, আমরা কেন চাইবো যে অনুপ্রবেশকারী আসুক বাংলাদেশ থেকে? আমরা চাই না। কিন্তু যেটা মলয়দা বলেছে, যেটা আশিসদা বলেছেন, যে একজন ভোটার, একজন বৈধ ভোটার যদি পশ্চিমবঙ্গ থেকে বাদ যায় তাহলে এই আন্দোলন আরো বৃহত্তর আকার ধারণ করবে। আজকে যাদের ভোটে 2021-এর নির্বাচন হয়েছে, আজকে যাদের ভোটে 2019-এ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, আজকে যাদের ভোটে 2024-এ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, যদি তাদের ভোট বাতিল হয় তাহলে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্ব বাতিল হওয়া উচিত, ঠিক কিনা? আমি ভোট দিয়েছি তোমায়, তোমায় ভোট দিয়ে বানালাম প্রধানমন্ত্রী। তুমি কালকে এসে বলছো যে আমার ভোট বাতিল, তাহলে তুমি কি করে প্রধানমন্ত্রী থাকবে বাবু? তুমি কি করে থাকবে? একটা সময় ছিল যখন জনতা ঠিক করতো যে সরকার কার হবে। একটা সময় ছিল যখন জনতা ঠিক করতো যে দেশের প্রধানমন্ত্রী কে হবে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে, দেশের বিদেশ মন্ত্রী কে হবে। জনতা ঠিক করতো কার সরকার হবে। আর নরেন্দ্র মোদীর শাসনকালে, বিজেপির শাসনকালে এখন সরকার ঠিক করছে যে ভোটার কে হবে। এটা চলতে দেওয়া যায়? চলতে দেওয়া যায়? আজকে যে মস্তুরা খাতুন, তার বাড়িতে আমি এখন যাব। আজকে আমার বাড়ি থেকে হয়নি, আপনার বাড়ি থেকে হয়নি, অন্য কারোর বাড়ি থেকে হয়েছে। মাথায় রাখবেন, এই ভয় কিন্তু আপনার বাড়ির লোককেও গ্রাস করতে পারে। আজকে বিএলওরা সুইসাইড করছে, বিএলওরা আজকে আত্মহত্যা করছে, আজকে বিএলওদের হার্ট অ্যাটাক আসছে, অমানবিক প্রেশার, অমানসিক প্রেশার। 12 কোটি মানুষের SIR 2 মাসে করতে হবে, এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার নিয়ম? আমরা SIR এর বিরোধিতা করি না, আমরা বিরোধিতা করি যে এইরকম ভাবে, আমরা বিরোধিতা করি যে এরকম ভাবে এত তাড়াহুড়ো করে যেন SIR করা না হয়। তাই আপনাদের সকলকে আমি বলতে চাই যে এই লড়াইয়ের সবে শুরু হয়েছে, আমরা লড়াই আরো এগিয়ে নিয়ে যাব। এবং যতই নাড়ো কলকাঠি, 26-এ নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি, নবান্নতে হাওয়াই চটি আমরা পৌঁছেই ছাড়বো। এবং এখানে মা আছেন, মাকেও নিজের মনের কথা বলে গেলাম, আর ঠাকুমা আছে, ঠাকুমাকেও নিজের মনের কথা বলে গেলাম যে দু হাত ভরে মমতা দিকে আশীর্বাদ করো, কারণ দিদি যতদিন আছে ততদিন আমাদের চিন্তা নেই। যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। কাজে এই বিশ্বাসটা মনের ভেতর রাখুন। আপনাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। আমার সাথে গলা মিলিয়ে একবার বলবেন নাকি? বলুন জয় বাংলা। একটু এই যে।